বোধমূলক সবকিছু মানুষ এই যে বৃহত্তর গণ অভ্যুত্থান করলো কোন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে কোন সরকারের অনুমতি নিয়ে নাম্বার ওয়ান হলো কোন ডালিটা মানুষ কোন মুহূর্তে কাকে দিচ্ছে স্থানকাল পাত্রটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা শিশুকে হেলিকপ্টার থেকে গুলি করে চোখ উপরে ফেলছে আপনি কি যখন দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীত গাইবেন আপনি জাতীয় সঙ্গীত গাইবেন একটা মায়ের সন্তান শহীদ রিয়া গোপের শরীর থেকে গুলি ঢুকে তার পিছনের দেয়াল এতখানি ছিদ্র হয়ে গেছে আমরা সেই বাসায় গেছি তখন তার মা রবীন্দ্রসঙ্গীত গাইবেন

আচ্ছা ঘটনায় ওই সময়ের সাথে হবে প্রথমত ভাই বলে আমন্ত্রিত অতিথি দ্বিতীয় বয়স বলেছেন বিন মুক্তিযুদ্ধ চতুর্থ বলেছে শিক্ষক নাম্বার ওয়ান

কি বলবো সংশয় বা একটা একটা ধারণা আমি দেখতে পেলাম আজকে বিভিন্ন জনের সঙ্গে কথা বলে দেশে মুক্তিযোদ্ধারা কথা বলতে গিয়ে হামলার শিকার হয় ডিআর ইউথের লোতে স্থিতিকে অবরুদ্ধ করার ঘটনায় এমন কথা বলার সুযোগ তৈরি করে দেওয়া হলো কিনা এখন কথা হলো এটা আপনি যদি নাও করেন এটা যে কোনো না কোনোভাবে বলা হবে প্রথম প্রশ্ন হলো এই কোর্ট আনকোর্ট ধরি নেই যে যারাই সবার একদম সার্টিফাইড মুক্তিযোদ্ধা ভেরি গুড এই মুক্তিযোদ্ধারা দু হাজার তে আনকন্টেস্টেড এমপি হয়েছিলেন কিনা এই মুক্তিযোদ্ধারা আঠারোতে দিনের ভোট ব্যালট রাতে ভরেছিলেন কিনা চব্বিশে নির্বাচন হতে দেন নাই কিনা মুক্তিযোদ্ধারা আছে না তাহলে তখন কি মিডিয়া ফ্রেমিং করেছে যে একশো চুয়ান্নটা আসনে নির্বাচন ছাড়া প্রতিদ্বন্দ্বীতে ছাড়াই এমপি হলেন পঞ্চাশ জন বীর মুক্তিযোদ্ধা দিনের ব্যালট রাতে ভরে ফেলেছেন অমুক আসনের বীর মুক্তিযোদ্ধা নোয়াখালীতে আমার এক বোন ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে তিন সন্তানের জননী তাকে ধর্ষণ করা হয়েছে সেখানেও যিনি ছিলেন এমপি বীর মুক্তিযুদ্ধে জানতে পেরেছেন গণমাধ্যমের ধরে নেই হচ্ছে মনে রাখতে হবে এখন মেইন কথাটাই মেইন স্ট্রিম না এখন দুনিয়া অনেক মাধ্যম প্রত্যেকটা মাধ্যম ইম্প্যাক্টফুল সুতরাং বিকল্প গণমাধ্যম কিন্তু তৈরি হচ্ছে যার ফলে কাছে আসতে বাধ্য নইলে